প্রিয় দর্শক, আপনাদের জন্য আমাদের পুকুরের একটা কই মাছ দেখাবো। দেখুন পুকুরের কই মাছটা আসলে কি সাইজ, অনেক রকম সাইজই হয়। এক আমাদের ডিম ফেলানো মাছ এক সাইজ হয় না, গ্রেডিং করে সাইজ করতে হয়। দেখুন সেই মাছটা আপনাদের জন্য এখন দেখাবো। প্রিয় দর্শক দেখুন আমাদের পুকুরের কই মাছটা আসলে দাদা ধরতেছে।
ভাই ওরা ফোন টোন দেশায় ফোন দিলি লাস্ট ফোন দিলি হলো
দেখুন কত কই মাছ আছে পুকুরে। পাঁচ ছয় লাখ মাছ আমাদের পুকুরে হবে, আমরা আশা করতেছি পাঁচ ছয় লাখ মাছ আমাদের পুকুরে হবে। দেখুন ছোট্ট একটা নেট মারছে, তাতে কত মাছ উঠছে, কেজি খানিক মাছ উঠছে।
সত্তরের নিচে কোনো রেটই দেবেন না ওই দিন।
তাহলে আপনারাই বুঝতে পারতেছেন যে আসলে কত মাছ।
হ্যাঁ হ্যাঁ
এটা ভিয়েতনামী কই, ভিয়েতনামী কই।
হ্যাঁ
যদি কারো লাগে আমাদের ভিডিওর উপরে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করলেই নিতে পারবেন।
তাই তাহলে একটা কাজ করেন,
অনেক সুন্দর একটা মাছ। দেখুন মাছের কালারটা দেখুন, ভিয়েতনামী কই।
তাহলে বলে দেন ডাইরেক্ট ডাইরেক্ট যে সত্তরটা বলে না, ডাইরেক্ট
এখানে দুই সাইজ মাছ হবে, একটা মাছ হবে আঠারোশো দুই হাজার লাইন, একটা তিন হাজার লাইন। যার যে সাইজ মাছ লাগুক আমরা সেই সাইজটাই দিতে পারবো। দেখুন মাছটা গ্রোথ দেখুন, প্রত্যেকটা মাছের গ্রোথ দেখুন, খুব সুন্দর একটা মাছ। যদি আপনাদের লাগে, কেউ যদি চাষ করতে ইচ্ছুক হন তা আমাদের সাথে যোগাযোগ করলে মাছটা নিতে পারবেন।
আপনি পঁয়ষট্টি টাকা
দেখুন অনেক সুন্দর একটা মাছ।
টাকা
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবেন।
আগে থেকে তো বলার দরকার নেই,
দেখুন অনেক সুন্দর একটা মাছ, এটা হচ্ছে ভিয়েতনামী কই।
দিয়েছে আমারও তো নাম্বার দিয়েছে।